হাতের মেহেদির রং ওঠার আগেই স্বামীকে হারালাম, এমন জীবন কারো যেন না হয়। আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন একটা ছেলেকে ভালোবাসতাম, সে পড়তো ক্লাস টেনে, কিন্তু তারা ছিল অনেক গরিব আর আমরা ছিলাম অনেক প্রভাবশালী। স্কুলের পাশেই একটা নদী ছিল, সেই নদীর পাড়ে স্কুল ছুটি হওয়ার পর দুজন মিলে গল্প করতাম। হঠাৎ করেই একদিন আমার বাবার বন্ধু দেখে ফেলে। সেই আঙ্কেলটা আমার বাবার কাছে গিয়ে বলে, তোমার মেয়েকে দেখলাম একটা ছেলের সাথে নদীর পাড়ে বসে আছে। বাড়ি ফেরার পর বাবা আমাকে জিজ্ঞেস করে, নদীর পাড়ে কার সাথে বসেছিলি?
ছে
আমি প্রথমে মিথ্যা বলি, কই কারোর সাথে না।
তো
পরে বাবা আমাকে একটা থাপ্পড় দেয়। তারপর আমি সবকিছু বলে ফেলি আর আমাকে জিজ্ঞেস করে, এই ছেলেটার সাথে তোর কি? আমি আমাদের দুজনের সম্পর্কের কথা বাবাকে বলি। বাবা শুনেই রেগে যায়। বাবা বলে, জানিস না আমাদের পরিবারে এসব প্রেম ভালোবাসা টালোবাসা চলে না। আমার বড় আপু অনেকদিন আগে পালিয়ে বিয়ে করে, এখনো পর্যন্ত বাবা মেনে নেয়নি। আমি আমার বাবার পায়ে ধরে বলি, বাবা এই ছেলেটা অনেক ভালো, আমি ছেলেটাকে অনেক ভালোবাসি, বাবা তুমি মেনে নাও। বাবা কোনোভাবেই রাজি হচ্ছে না। বাবা আমাকে বলে, আজকে থেকে তোর স্কুল যাওয়া বন্ধ। এরপর আমি যাকে ভালোবাসতাম তার বাবা চাচাকে এনে অনেক অপমান করা হয়। এইসব কথা আশেপাশে জানাজানি হওয়ার দশ দিন পর বাবার পছন্দের ছেলের সাথে আমাকে বিয়ে দেয়। বিয়ের পর অনেকবার চেষ্টা করেছি তার সাথে যোগাযোগ করার, কিন্তু কোনোভাবেই পারিনি। আমার যার সাথে বিয়ে হয় সে অনেক প্রভাবশালী ছিল। বিয়ের প্রথম দিন রাতেই সে নেশা করে রুমে ঢুকে। তার আচরণ ছিল হিংস্র পশুর মতো। আমি ওনাকে দেখে অনেক ভয় পেয়ে যাই।
তো
আমি ওনাকে বলি, দেখেন আমার বাবা আপনার সাথে জোর করে বিয়ে দিয়েছে, আপনি আমাকে ছোবেন না।
ছে
কিন্তু সে তো ছিল মাতাল, তার কোনো কথাই গায়ে লাগে না। আমি দুই দিন শ্বশুর বাড়িতে ছিলাম।
আনা
এই দুই দিন আমার উপর এত অত্যাচার করেছে যেটা মুখে বলে বোঝানো সম্ভব না। আমি দুই দিন পর বাসায় যাই। আমার শরীরে আচরের দাগ দেখে মা বলে, এসব? আমি বলি, বড়লোক দেখে বিয়ে দিয়েছো না, সে তো একটা মানুষ না, পশু।
কি
আমার কথা শুনে মা অনেক কান্না করে। মা বলে, জানিসই তো তোর বাবার কথাই শেষ কথা। আমি বলি, আমাকে আর ওই বাড়িতে যেতে দিও না। কিন্তু মাও নিরুপায়। এইভাবেই সংসার করতে থাকি। প্রতি রাতে মদ খেয়ে বাসায় আসতো।
তো
আমার উপর চলতো শারীরিক মানসিক নির্যাতন। আমি আমার বাবাকে অনেক বুঝাই, কিন্তু বাবার কাছে সম্মানটাই বড়। আমি যেই ছেলেটাকে ভালোবাসতাম সেই ছেলেটা আমার বিয়ের পর প্রবাসে চলে যায়।
আমি
একটা সময়ের পর সিদ্ধান্ত নেই নিজেই ডিভোর্স দিয়ে দিব। ডিভোর্স দেওয়ার জন্য খালামণি আমাকে অনেক সাহায্য করে। এক পর্যায়ে আমার ডিভোর্সটাও হয়ে যায়।
এক
বাবা বলে আমার মুখ যেন ওনাকে না দেখায়। ডিভোর্সের পর খালামণির সাথে ঢাকায় থাকতে শুরু করি। পাশাপাশি আমার পড়াশোনাটাও আবার চালু করি। হঠাৎ করেই একদিন আমার ফোনে আননোন নাম্বার থেকে ফোন আসে।
তখন
ফোন দেখি আমার ভালোবাসার মানুষটা ফোন দিয়েছে। সে সবকিছু শুনে আমাকে বিয়ে করতে চায়। সে বলে, তুমি পড়াশোনাটা চালিয়ে যাও, আমি দেশে এসে তোমাকে বিয়ে করব। নতুন করে আমাদের সম্পর্কটা আবার শুরু হয়।
হয়।
দীর্ঘ চার বছর পর সে দেশে আসে। তার বাবা মাকে রাজি করিয়ে আমাদের দুজনের বিয়েটা হয়।
হয়।
শ্বশুরবাড়ির সবাই আমাকে অনেক ভালোবাসতো। এত এত ভালোবাসা দেখে মনে করতাম এত ভাগ্য নিয়ে জন্ম করেছি আমি। আরেকটা বিয়ে হয়েছে জেনেও আমাকে কত ভালোবাসে সবাই। আমার বিয়ের যেদিন পাঁচ দিন হয় সেদিন সকালে আমার নাকফুলটা যেন কোথায় হারিয়ে যায়, কোনোভাবেই খুঁজে পাচ্ছিলাম না। স্বামীকে বলার পর সে বলে, আরে এত চিন্তা করো না, আমি আরেকটা নাকফুল তোমাকে কিনে দিব। শাশুড়ি মাকেও বলি, তিনিও বলে হয়তো লাগানো হয়েছিল না তাই পড়ে গেছে। তবুও কেন জানি আমার অনেক খারাপ লাগতেছিল। স্বামী রাতের বেলা আরেকটা নাকফুল এনে আমাকে পরিয়ে দেয়। পরের দিন সকালবেলা আমার স্বামীর তার বন্ধুর বাড়িতে দাওয়াত ছিল, কেন জানি না খারাপ লাগছিল, তাই আমি তাকে দুই তিনবার নাও করেছিলাম, আজকে না গেলে হয় না। আমার স্বামী বলে অনেকদিন ধরেই বলছে যাব যাব করে যাওয়া হচ্ছে না। সে এবং তার একটা চাচাতো ভাই দুইজন মিলে বের হয়। যাওয়ার ঠিক এক ঘন্টা পর আমার শ্বশুরের ফোনে একটা কল আসে। ফোনের ওপাশ থেকে বলছে, আপনি কি হসপিটালে আসতে পারবেন? আমার শ্বশুর বললে, কেন হসপিটালে যাব? তখন লোকটি বলল, এমনি দরকার আছে। তখন আমার শ্বশুর দৌড়ে যায় হসপিটালে, গিয়ে দেখে নিথর দেহ পড়ে আছে তার ছেলের। আমার স্বামীর চাচাতো ভাইয়ের অবস্থাও খারাপ ছিল, কিন্তু তিনি বেঁচে ছিল। তারা দুইজন যখন রাস্তা পেরোতে যায় তখন একটা ট্রাক এসে তাদের মেরে দেয়। আমার স্বামী সেইখানেই সাথে সাথে মারা যায়। যখন লাশটা বাড়িতে আনে তখন আমার স্বামীর লাশটা দেখে কিছুক্ষণের জন্য আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম। কান্না বের হচ্ছিল না, মনে হচ্ছিল আমি স্বপ্ন দেখছি। কিছুক্ষণ আগেও না সে বলেছিল তুমি থাকো আমি আসছি, এ তো ফিরে ঠিকই আসলো, কিন্তু লাশ হয়ে। আমার ভাগ্যটা এতটা খারাপ কেন বলতে পারো? হাতের মেহেদির রং ওঠার আগেই বিধবা হলাম, কেন এমন হলো? এক বছর হলো সে চলে গেছে, এখন কান্না করতে করতে চোখ দিয়ে রক্ত চলে আসে। আমার আজকের এই স্টোরিটি একজন আপুর লাইফ থেকে নেওয়া।